দর্শক আসসালামু আলাইকুম, Bangla B T V news Facebook page থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল। দর্শক দেখতে পাচ্ছেন খোকসা শিমুলিয়া ইউনিয়ন পাইকপাড়া মির্জাপুর মরহুম শাজাহান আলী মাস্টার, তিনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন ঢাকা ইবনে সিনা হাসপাতালে। গতকাল আনুমানিক দুইটার দিকে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার জানাজার নামাজ তার গ্রামের বাড়ি পাইকপাড়া মির্জাপুর ঈদগাহ ময়দানে প্রথম জানাজার নামাজ অনুষ্ঠিত হয় এবং তার দ্বিতীয় বাড়ি খোকসা বাস স্ট্যান্ডের পাশে খোকসা কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে তার দ্বিতীয় জানাজার নামাজ অনুষ্ঠিত হয়।
পারিবারিক সম্পর্ক আত্মীয়তার মতো আত্মীয়, আমরা একসাথে দীর্ঘদিন অনেক অনুষ্ঠানাদিতে একসাথে সময় কাটিয়েছি, একসাথে ওঠা বসা করেছি, দেখা সাক্ষাৎ হয়েছে, নামাজ কালাম একসাথে পড়েছি। একটা পারিবারিক সম্পর্ক ছিল। ওনার যারা শ্যালক তারা, তাদের সাথে আমার খুবই একটা ভালো সম্পর্ক ছিল। সবার সাথেই একটা ভালো সম্পর্কের মধ্য দিয়ে ওনার ছেলে শাহিদ আমাদের অত্যন্ত আপনজন, সেইভাবে আমরা উঠা বসা করেছি। আজকে এরকম একটা আপনজন হারিয়ে যাওয়াটা মনের মধ্যে খুব মানে দুঃখ বেদনা সবকিছুই সহ্য করে নিতে হচ্ছে, কারণ মানুষ মরণশীল, মৃত্যু একদিন হবেই। একদিন নবী সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তিকে? নবীজি বললেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে ব্যক্তি সবসময় মৃত্যুর কথা স্মরণ করে। আসেন আমরা এই মৃত্যুর কথা স্মরণ করে আগামী দিনের পথ চলাকে সঠিক করে নিই। এবং যেহেতু সময় নেই, আমি আর বক্তব্য বাড়াবো না। আমি সবার পক্ষ থেকে আল্লাহর কাছে প্রার্থনা করি, এই এই জানাজা অনুষ্ঠান থেকে আল্লাহ আল্লাহর কাছে ফরিয়াদ করি যে আল্লাহ তার জীবন দশায় সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে তার যেন বেহেশত নসিব করে। সবাই বলে আমিন।
আমিন।
এবং তার পরিবারের সবাইকে এই শোক সামলে নেওয়ার তুমি তৌফিক দান করো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ তার বেহেশত নসিব করো।
আজকে আমাদের সম্পর্কে পার্টনার শাহজাহান বাবাজি মৃত্যুবরণ করেছেন। আমরা দোয়া করি যে আল্লাহ তার বেহেশত নসিব করে। তার পরিবারের যে সমস্ত সদস্যরা আছে তাদের প্রতি আমি সমবেদনা জানিয়ে সবাইকে আমার শাহজাহান বাবাজির জন্য আল্লাহর কাছে দোয়া করার জন্য অনুরোধ করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটি মাইয়েতের জানাজায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা যেমনই নেকের কাজ, তদরূপ এটা একটা বেদনা বিধুর মুহূর্ত।
আজকে যিনি আমাদের মাঝ থেকে বিদায় নিলেন, আপনারা জানেন কেন্দ্রীয় গোরস্থান মসজিদের দীর্ঘদিনের সফল একজন দায়িত্বশীল ক্যাশিয়ার। তিনি এতটা মহব্বত করতেন আমাদেরকে, তার চেহারার দিকে মুখের দিকে তাকালে কেমন যেন আলাদা একটা ভালো লাগা কাজ করত। কথা যখন বলেছেন তখন মুখে হাসি রেখা লেগে থাকতো। এই মানুষটা যখন কুষ্টিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয় তখনও আমাদেরকে বলে দিছে, আমি আসতেছি, আমি আসবো, আসার পরে আমি এরপরে আপনাদের সাথে আবার অ্যাটেন্ড হব। এই আশা নিয়েই সে গিয়েছিল। কিন্তু দেখেন, আল্লাহ তাআলার খেলা এটা বোঝা বড় মুশকিল। এবং আমরা জানতে পেরেছি তিনি সুস্থ হয়ে গিয়েছিলেন, সুস্থ হয়ে গিয়েছিলেন এবং বাড়িতে আসার জন্য তিনি প্রস্তুতিও নিয়েছিলেন। এরপরেও আল্লাহ তাআলা তার হায়াত শেষ হয়ে গেছে, তিনি আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে আমাদের মাঝখান থেকে চলে গেছেন। আমরা দোয়া করব যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষটাকে মাফ করে দেন এবং জান্নাতের আলা মাকাম দান করেন। সবাই বলে আমিন।
খোকসা কেন্দ্রীয় জামে মসজিদ ও গোরস্থানের সভাপতি, সেক্রেটারি অধ্যাপক আব্দুর রাজ্জাক সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। যে মানুষটির জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, যার জানাজা শরীক হওয়ার জন্য উপস্থিত হয়েছি, আমার খুব কাছের লোক ছিলেন, আমার প্রিয় বড় ভাই সাজ্জাদ মাস্টার সাহেব, একই সাথে কাজ করছি। দুই হাজার এগারো সালে ওনার হায়াত শেষ, উনি চলে গেলেন। উনি দীর্ঘদিন আমার খোকসা কেন্দ্রীয় গোসল জামে মসজিদের কোষাধ্যক্ষের দায়িত্ব পালন করছেন। এত সিনসিয়ার, এত ভালো মানুষ, এত নির্ভরশীল মানুষ আমি দেখিনি। আমি ওনার কাছে দায়িত্ব দিয়ে আমি এক বছরের জন্য বাইরে গেছি, কিন্তু কোনোদিনও একটি টাকাও তছরূপ করিনি। তো যে মানুষটি এত সুন্দরভাবে দায়িত্ব পালন করতেন, আমাকে প্রায়ই বলতো, রাজ্জাক আমি আর ভাই আমার বয়স হয়ে গেছে, আমি আর দায়িত্ব পালন করছি না।